আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আমাদের Auto Tech Training Centre এর দুই হাজার পঁচিশ সালের প্রথম ব্যাচ আলহামদুলিল্লাহ শেষ হলো। তো আমাদের দুইজন ভাই এসেছিলেন, একজন ঢাকা থেকে এবং একজন দিনাজপুর থেকে। তো তারা আমাদের এখানে কি কি কাজ শিখলেন সেটা তো আপনারা এর আগে ভিডিওতে দেখেছেন, তো আজকে শুনবেন ইনশাল্লাহ। আর কাজগুলো কেমন লাগলো, তারা কেমন শিখতে পারলেন এবং আমাদের এখানকার পরিবেশ কেমন, তো ডিটেলস আপনারা এই ভিডিওতে তাদের মুখ থেকে শুনে আসুন। তো ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমার নাম একরামুল, আমার বাড়ি হলো দিনাজপুর জেলা। তো আমি এখানে কাজ শিখতে আসছিলাম। তো এখানকার থাকা খাওয়াটা খুব ভালো মোটামুটি, আর পরিবেশ তো গ্রাম অঞ্চলের পরিবেশ। হ্যাঁ, আর কাজ শিখের কথা কাজ শিখার কথা বলতে ওস্তাদ আমাদের কিন্তু বয়সে হালকা, খুব ভালো মনের মানুষ, খুব ভালো মানুষ। আপনারা যদি কেউ আসেন তাহলে জানতে পারবেন, বুঝতে পারবেন। আর কাজ মূলত ভাই শিখতে গেলে আপনার প্রথম কথা হলো আপনার চাহিদাটা বিশেষ দরকার। ওস্তাদ তো আছেই, আপনাকে দেখাবে, বুঝবেন। আমি এইখানে চার্জার বাঁধাই পানি গাড়ির, তারপর হলো আপনার ওই পাউডার ব্যাটারির চার্জার, মোটর মোটর বাঁধাই, ওয়েল্ডিং করা, মানে এভরিথিং এগুলো শিখছি। মোটরের, চার্জারের, কন্ট্রোল বক্স, কন্ট্রোল বক্সের এ টু জেড, মনে করেন আপনার তার কয়টা, কন্ট্রোল বক্সের I C, transistor, MOSFET, resistor, diode, যদি আসতে আসেন তাহলে সব কিছুই জানতে পারবেন। এবং মিটারের মিটার যে আপনি চালাবেন, মিটার চালানোর জন্য কোন মুডে কোনটা রাখবেন, কিভাবে চালাবেন, এগুলো সব বুঝতে পারবেন। আলহামদুলিল্লাহ আমি যা শিক্ষা নিছি আলহামদুলিল্লাহ খুব ভালো। দোয়া করি আপনারাও আসবেন যদি কারো শিখার আগ্রহ থাকে। আর এখানকার পরিবেশ খুব গ্রামের পরিবেশ, খুব ভালো আবহাওয়া, আপনারা আসলেই বুঝতে পারবেন।
তো আমরা এই পর্যায়ে আমাদের আরেকজন ভাই রয়েছে ঢাকা থেকে, তো তার কাছে যাচ্ছি, তার অভিজ্ঞতা একটু শেয়ার করুক সে।
আসসালামু আলাইকুম, আমার নাম আলম, আমি ঢাকা থেকে আসছি। আমি এখানে ভাইয়ের কাছে আসছি মোটর বাঁধাইয়ের জন্য, চার্জার বাঁধাইয়ের জন্য এবং ওয়ারিংয়ের জন্য আর কন্ট্রোল বক্সের যাবতীয় কাজ। এখানে আসছি, আমি ভালোই কাজ শিখতে পারলাম, সকল প্রকারের কাজ। এখন আপনারাও ভালো লাগলে ভাইয়ের কাছে আসবেন, এবং ভাই সকল প্রকারের কাজ শেখায়।
তো ভিউয়ার্স, আমরা আমাদের দুই ভাইয়ের কাছ থেকে শুনলাম যে আমাদের এরকম এইখানকার পরিবেশ কেমন এবং কাজ শেখানোর ধরন। এটা একটা Auto Tech Training Centre একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আপনারা চাইলে আমাদের Auto Tech Training Centre এসে অটো গাড়ির যে কোনো কাজ শিখতে পারেন, মোটর, কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং সহ এভরিথিং। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন। আর যারা আপনারা কাজ শিখতে যাচ্ছেন আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।